হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি একটা নতুন রেসিপি ভেন্ডি চচ্চড়ি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একবার ট্রাই করে দেখো। ভেন্ডি চচ্চড়ির জন্য আমি প্রথমে ভেন্ডি নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি একটা কেটে, সর্ষে বেটে নিয়েছি, একটু টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চিড়ে। এর সাথে হলুদ লবণ থাকবে। একটু আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, গরম হলো, ফির আলুগুলো আমি ভেজে নেব। লবণ, হলুদ দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেলে খুব ভালো হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার কড়াইতে আমি সামান্য একটু কালি জিরে দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা চেরা যেগুলো ছিল ওগুলো দিয়ে ভেন্ডি দিয়ে দিলাম। ব্যাস, এগুলো আমি নেড়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে লবণ দিয়ে দিলাম। এরপর একটু টমেটোগুলো দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম। ভাজাটা প্রায় হয়েই এসেছে আমার। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেব, একটু নেড়ে নেব। এবার আলু যেগুলো আমি ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। ব্যাস, হয়ে এসেছে আমার। এবার আমি জল দিয়ে দেব। নাড়াচাড়া করে এটা আমি ঢাকা দিয়ে দেব।
3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম, একটু নাড়া দিয়ে নিচ্ছি। এটাকে আমি আবার ঢেকে দেব। ব্যাস, প্রায় আমার হয়ে এসেছে। মধ্যে হালকা একটু চিনি দিয়ে দেবো আমি। ব্যাস, হয়ে গেছে। সার্ভ করে দেব। তোমরা একবার অবশ্যই ট্রাই করবা, কমেন্ট করে জানাবা। তোমরা সবাই ভালো থেকো। ফির একটা ভিডিওর সাথে পরিচয় হবে।